तक शफाअत से बचाना।
রাউজানে পবিত্র জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আজিমুশশান সুন্নি কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে। 2রা অক্টোবর বুধবার পূর্ব রাউজান শমশেরনগর আহরণী সমবায় সমিতি পার্শ্বস্থ মাঠে পূর্ব রাউজান সিএনজি মালিক, চালক, এলাকাবাসী ও প্রবাসীদের সার্বিক সহযোগিতায় অনুষ্ঠিত এই কনফারেন্সে প্রধান অতিথি ছিলেন রাউজান সদর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ফয়জুল ইসলাম চৌধুরী টিপু। ছাত্রনেতা মোহাম্মদ রাইহান আলমের পরিচালনা ও সার্বিক তত্ত্বাবধানে মাহফিলে প্রধান মেহমান ছিলেন উত্তর জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক মোহাম্মদ রাসেল খান।
ছাত্র ভাই এবং যারা যুবক ভাই আছেন, আমরা যেন ইসলামের আদর্শকে ধারণ করি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আদর্শকে ধারণ করে চলি।
তারা ওই দেশের নাগরিক, তাদেরও অধিকার আছে, কিন্তু ওইসব জায়গায়, এইসব খুব সেন্সিটিভ জায়গায় যেগুলো ইসলামের, যেখান থেকে সব কিছু আসবে, একটা সচিবালয় থেকে অর্ডার আসবে, সেখানে একজন হিন্দু সচিব তো বসার কোনো কারণ নেই। আমি কেন দেখি, আমাদের কি দেশে কি মুসলিম নাই? সচিব কি আর মুসলিম নাই? কেন বসান? এগুলো সব একটা দেশের ষড়যন্ত্র।
মোহাম্মদ জুহেলের সঞ্চালনায় প্রধান বক্তা ছিলেন অধ্যক্ষ মাওলানা হাসান রেজা আল কাদেরী। বিশেষ অতিথি ছিলেন রাউজান উপজেলা যুবদল নেতা মোহাম্মদ সাইফুদ্দিন রিবন, উত্তর জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র সদস্য পেয়ার মোহাম্মদ চৌধুরী বাবু, উপজেলা যুবদলের যুগ্ম সম্পাদক আনোয়ার হোসেন বাচলু, উপজেলা যুবদল নেতা মোহাম্মদ সাইফুদ্দিন রুবেল, ইউনিয়ন যুবদল নেতা মোহাম্মদ এখতিয়ার উদ্দিন। উপস্থিত ছিলেন যুবদল নেতা মোহাম্মদ মানিক, মোহাম্মদ আরমান, মোহাম্মদ দিদার, মোহাম্মদ আফসার, মোহাম্মদ ফরহাদ, মোহাম্মদ রাব্বি, মোহাম্মদ করিম, ছাত্রনেতা মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ রনি, মোহাম্মদ জাবেদ, মোহাম্মদ শাউন, মোহাম্মদ হেলাল, মোহাম্মদ বাবু, মোহাম্মদ ইসমাইল। এছাড়াও আরও উপস্থিত ছিলেন সমিতির নেতৃবৃন্দের মাঝে ফিরুজ আজমিরি, মোহাম্মদ রানা, মোহাম্মদ শহীদ, মোহাম্মদ সাইফুল, মোহাম্মদ ওসমান, রাশেদ, জাহেদ, মিজান, সুমন, কুতুবুদ্দিন, মোহাম্মদ নাজিম সহ অনেকেই। মাহফিলে দেশ বরেণ্য ওলামা একরাম তকরির পেশ করেন। পরে মিলাদি কিয়াম, দোয়া ও আখেরি মোনাজাত শেষে আগত মুসল্লিদের মাঝে তবরুক বিতরণের মধ্য দিয়ে কনফারেন্সের সমাপ্তি হয়।
ভালো কাজ, নেক কাজ, সৎ কাজ যদি কোনো মানুষে করে, মিন যাকারিন, সে পুরুষ হতে পারে, আও উনসা, নারী হতে পারে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান।